নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো এই ভিডিওতে আমরা কোন ক্লাবকে নিয়ে কথা বলতে চলেছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে বেশ বড় একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ আপডেটটা খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমরা সকলেই জানো যে ট্রান্সফার মার্কেটে বেশ কয়েকদিন ধরে মোহনবাগানকে নিয়ে বেশ কিছু বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তাদেরই মধ্যে একটা আপডেট, এফসি গোয়ার রাইট উইংয়ে খেলা প্লেয়ার মোহাম্মদ ইয়াসির। এই মোহাম্মদ ইয়াসিরের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের কথাবার্তা চলছে, এইরকমই একটা আপডেট ট্রান্সফার মার্কেটে কয়েকদিন আগে থেকে জানতে পাওয়া যাচ্ছে যে মোহাম্মদ ইয়াসিরের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে এবং কথাবার্তা বেশ অনেক দূর এগিয়ে গেছে। এইরকমই নানা রকম আপডেট ট্রান্সফার মার্কেটে মোহনবাগানকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। এছাড়াও ট্রান্সফার মার্কেটের ওয়েবসাইটেও এই আপডেটটা শো করছে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে মোহনবাগানের এই আপডেটটা নিয়ে মার্কাস মার্গুলা তিনি যে আপডেটটা শেয়ার করেছেন, তিনি বলেছেন যে মোহনবাগানের সঙ্গে এই মোহাম্মদ ইয়াসিরের কোনো লিঙ্ক আপের আপডেট নেই। মানে মোহাম্মদ ইয়াসিরের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে। এই আপডেটটা সম্পর্কে তিনি জানায় যে not true, মানে ট্রান্সফার মার্কেটে এতদিন ধরে মোহনবাগানের এই আপডেটটা নিয়ে যা কিছু জানতে পাওয়া গিয়েছে পুরোটাই ফেক, এর কোনো সত্যতা নাই। আরও একটা বিষয় হলো এটাই যে যদি সত্যি মোহনবাগান ম্যানেজমেন্ট এই মোহাম্মদ ইয়াসিরের সঙ্গে কথাবার্তা চালাতো, মানে আপডেটটা যদি সত্যি সঠিক হতো, তাহলে এই প্লেয়ারটিকে সাইন করাতে হলে মোহনবাগান ম্যানেজমেন্টকে বেশ একটা মোটা কোটি টাকা ট্রান্সফার ফি দিতে হতো এফসি গোয়াকে। কারণ এফসি গোয়ার সঙ্গে এই মোহাম্মদ ইয়াসিরের 2028 সাল পর্যন্ত চুক্তি রয়েছে, বেশ বড় একটা লম্বা চুক্তি। তো মার্কাস তিনি মোহনবাগানের এই আপডেটটা নিয়ে এই আপডেটটা শেয়ার করেছেন, তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি মোহনবাগানের এই আপডেটটা নিয়ে আর কারো মনে কোনো রকম কোনো প্রশ্ন বা কোনো সংশয় থাকবে না। তো আজকের এই ভিডিওতে এই আপডেটটাই তোমাদেরকে জানানো ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।